জি।
জিৎকে ভালো লাগে।
লাগে না?
হ্যাঁ। তোর কোন নায়ককে ভালো লাগে সব থেকে? হ্যাঁ,
আমার হচ্ছে দেবকে।
দেব।
হ্যাঁ।
দেব।
হ্যাঁ।
আমার আর কোনো এখন নায়ক নায়িকাকে ভালো লাগে না। আগে দেবকে ভালো লাগতো, বুঝলি? আজকে পেলাম দু চোখ দু হাত ভরে যা ছিল স্বপ্নের। ওই গান ওই ভালো আছে ভালো থেকে ওই গানটা কর লাইন জানিস?
ওইটুকুই জানি।
বলে কি? ভালো আ-
ভালো আছো ভালো থেকো।
না, ভালো আছো ভালো থেকো।
হ্যাঁ, তাহলে কি?
ভালো আছ না ভালো, দেখ তুই গুলিয়ে দিলি আমার গানটা, পুরো গুলিয়ে দিলি। ভালো আছি ভালো আছি, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানা চিঠি লেখো।
ও, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানা চিঠি লিখো।
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানা চিঠি লেখো, দিও তোমায় মালা খানি।
আর তারপর মনে পড়ে না।
এটা জানিস না? তারপরে অন্তরে আমার হৃদয় জুড়ে, জানিস না?
তারপরে হৃদয় জুড়ে।
আমার গানটাই গুলিয়ে দিলি পুরো। তুই ভুলভাল গাইলে তখন আমার ভুলভাল হয়ে যায়। লা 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 লা। এই চেয়ে চেয়ে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। মন চেয়েছে আমার হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। কই না কই না গো মান্টো মান্টো, হ্যালো।
কইলে আমার লানিতে কইলে, আমার ছনাটা কইলে, আমার বাবুতে কই? হাই, কমেন্ট कीजिए सब लोग, প্লিজ কমেন্ট করো। এই সব ব্যাপার বলছি। পায়েল, কি ওই গানটা একটু শোনা। হ্যাঁ পায়েল, ওই গানটা, ওই ভালো আছি ভালো থেকো, ওই গানটা
দাঁড়াও একটু সিরিয়াল দেখে দাও।
আর ওটা এক লাইন করে দাও। ভালো আছি, বলো বলো বলো, ভালো।
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানা চিঠি লিখো।
তারপরে
তারপর লাইনটা একটু ভুলে গেলাম।
কি? তুমি কোন গান, কোন গানটা তুমি বেশি ভালো জানো সেই লাইনটা বলো। কোন গানটা, কোন গানটা বেশি ভালো জানিস বল? যেটা মানে চার লাইন, পাঁচ লাইন।
ও বাবা, এখন আমি গান করে দাঁড়া, সিরিয়াল দেখছি একটা, দাঁড়া কুসুমটা দেখি, ওটা নতুন করবো, দাঁড়া।
তো সিরিয়াল দেখতে হবে না, দেখ একটু প্রেম কর না এখন একটু পিন্টুর সাথে। প্রেম বুড়ি বুড়ি হয়ে এলে প্রেম করে, প্রেম তো এখন করার বয়স, এখন যত খুশি প্রেম করে নে, টাইম পাস। সামনে আসতে, সামনে ডাকছে তোকে। আর লজ্জা কিসের? ও নাইটি পরে আছে, আসবে না বলছে। এখন জিন্স টপ পরে আসবে। না না, আমি প্রেম করবো, প্রেম কর প্রেম করবো না, ও প্রেম করবে না বলছে কিন্তু। আমার ছনটা কই দি? এই দেখো আমার ছনটাটা, আমার ছনটা, এটা আমার ছনটা, এটা আমার মনটা, আমার ছনটা। মাথা খারাপ, আমি বেঁচে থাকতে প্রেম করবো না। হুম। তুই কি সিরিয়াল দেখছিস পায়েল?
বল কুসুম, কুসুম।
হ্যাঁ, কুসুম। ও, ওখানে কি প্রেম কাহিনী চলছে সিরিয়ালের মধ্যে?
হুম,
হ্যাঁ, কি রে?
হ্যাঁ।
হাই। মেয়েরা বেলতলায় একবার যায়, বারবার যায় না। হ্যালো সাদুল, সাবুল, সরি সাদুল বলে সাবুল। হ্যালো। বেশ করেছি, প্রেম করেছি, করবই তো। Nice video, nice, thank you. বেশ করেছি, প্রেম করেছি, করবই তো।
কষ্টটা একবার কাটিয়ে উঠতে পারলে বাঁচি। ওই সেটা কি হটস্টারে দেখছিস?
হ্যাঁ,
কিসে দেখিস? পুরোটা দেয় না তো এতে।
না না, হাফ হাফ দেয়, কিন্তু হাফ হাফ ভালোই দেয়।
হুম, যার জন্য করে চুরি সেই বলে চোর। হ্যাঁ রানী, দেখ কারেন্টটা চলে গেল, কখন আসবে এবারে